বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ ত্বং সজীবং সাদ্বৈতং সবধূতং পরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান সগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ। নমো বিষ্ণুপাদায় ভগবতে প্রিয়াত্মনে ভক্তিকেবল পৃষ্ঠায় গুরুবর্গনুগামিনে ভক্তিসুন্দর সন্ন্যাসী নামিনে ভক্তিরূপিণে গৌড়ীয় শাস্ত্র গৌরাঙ্গ খ্যাতি প্রকাশ কীর্তয়ে। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরত্বিষে নমো নমঃ। আজানুলম্বিত ভুজৌ কনকাবাদাত্তৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্বর দ্বিজবরৌ যুগধর্মপাল্লৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণায়বতারৌ। হরে কৃষ্ণ। শ্রী গৌর পার্ষদ চরিতাবলীর থেকে আচার্যপ্রাদ শ্রী শ্রীমদ্ ভক্তিরূপ ভাগবত গোস্বামী মহারাজের জীবনী লীলা আলোচনা শুরু হচ্ছে। আস্বাদন করতে থাকুন। হরে কৃষ্ণ। শ্রী গুরুদেব শ্রীকৃষ্ণের কৃপামূর্তি, করুণা শক্তি। নামরূপে শ্রীহরি যেমন কৃপা করেছেন, তেমনি সাধু শাস্ত্র গুরুরূপে কৃপা করছেন। ভগবান নিত্যকাল সাধু গুরু ও শাস্ত্ররূপে কৃপা করছেন। শ্রীহরি বলেছেন, বৈষ্ণব আমার প্রাণ, বৈষ্ণব হৃদয়ে আমি সতত বিশ্রাম করি। ভগবান ও ভক্ত অভেদাত্ম। ভগবানের আবির্ভাব তিথি যেমন পবিত্র, তেমন বৈষ্ণব গুরুর আবির্ভাব তিথিও পরম পবিত্র। ভগবান শুকর রূপে আবির্ভূত হলেও তাকে শুকর বলা অপরাধ। শ্রী হনুমান বানর কুলে আবির্ভূত বলে বানর মনে করাও অপরাধ। তেমনি সাধুগুরু যে কোনো কুলে আসুন না কেন, তাকে সেই কুল জাতি বুদ্ধি করা অপরাধ। পূর্ববঙ্গের খুলনা জেলার ডুমারিয়া থানা অন্তর্গত রুদাঘরা নামক গ্রামে এক কুলীন কায়স্থ জমিদার বংশে আচার্যপাদের জন্ম হয়। পিতার নাম শ্রীযুক্ত সীতানাথ হালদার, মাতার নাম শ্রীযুক্তা কুমুদিনী। জন্ম বাংলা 1313 সালে জ্যৈষ্ঠ মাসে শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা দিবসে পিতামাতা পরম ধর্মনিষ্ঠ ছিলেন, তাই ভগবান তাঁদের একটি অপূর্ব পুত্রধন অর্পণ করেছেন। আচার্যপাদ শৈশবকাল হতেই পরম সাত্ত্বিক প্রকৃতির ছিলেন। মিথ্যা বলা, অন্যের সঙ্গে মিথ্যা কলহ করা, অকারণ গল্প গুজব করা, কোনো প্রকার নেশাদি করা, মৎস্য মাংসাদি ভোজন করা একেবারেই পছন্দ করতেন না। তিনি চিরকাল সাত্ত্বিক ভোজী ছিলেন। তিনি ছিলেন ধীর, গম্ভীর, বিনয়, নম্র, অমানী, পরোপকারী ও মৎসর আদি দোষশূন্য। তিনি শৈশবে ডুমারিয়া থানা অন্তর্গত পাঁজিয়া গ্রামের হাই স্কুলে ম্যাট্রিক পাশ করেন। অনন্তর দৌলতপুর কলেজ থেকে বিএ পাশ করেন। কলেজে পড়ার সময় তিনি স্বহস্তে রন্ধন করে ভোজন করতেন। গীতাশাস্ত্র ছিল তার চিরসঙ্গী। রুদাঘরা গ্রামে জগৎগুরু ও বিষ্ণুপাদ শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ 27শে মার্চ ইংরেজি 1935 সনে শুভ আগমন করেন। এ বিষয়ে গৌড়ীয় 13 খণ্ডে 35 সংখ্যায় লিখিত আছে, শ্রীল প্রভুপাদ রুদাঘরা নিবাসী শ্রীযুক্ত রাসবিহারী দাস অধিকারী মহাশয়ের ভবনে শুভ বিজয় করেন। রুদাঘরা নিবাসী ভক্তবৃন্দের পক্ষ হতে স্থানীয় ইউপি স্কুলের প্রধান শিক্ষক মহাশয় আচার্যের শুভ বিজয় উপলক্ষে একটি অভিনন্দনপত্র পাঠ করিবার পর প্রভুপাদের অনুজ্ঞায় ত্রিদণ্ডী স্বামী শ্রীমৎ ভক্তিবিলাস গভস্তি নেমি, শ্রীমৎ ভক্তি ভূদেব শ্রোতি ও শ্রীমৎ ভক্তি ভারতী মহারাজ যথাক্রমে বৈষ্ণবের অপ্রাকৃতত্ব ও সর্বপূজ্যত্ব বিষয়ে বক্তৃতা প্রদান করেন। শ্রীল প্রভুপাদ শ্রীপাদ রাসবিহারী দাস অধিকারীর গৃহে এক রাত্র বাসপূর্বক গৌড়ীয় মঠাভিমুখে যাত্রা করেন। তার শ্রীমুখ বিগলিত হরিকথামৃত পান করে গ্রামবাসীগণ পরম ধন্যাতি ধন্য হয়েছিলেন। যখন প্রভুপাদ রুদাঘরা গ্রামে বিজয় করেন, তখন আচার্যপাদ কোনো কার্যান্তরে অন্যত্র গিয়েছিলেন। তথাপি শ্রীল প্রভুপাদ অলক্ষ্যে স্বীয় পদধূলি তাঁর শিরে বর্ষণ করেছিলেন। তিনি যখন কয়েক দিবস পরে গ্রামে ফিরে এলেন, তখন তার এক ভাই বলেছিলেন, তুমি ছিলে না, সাক্ষাৎ শ্রী শুকদেব গোস্বামী এসেছিলেন, এখানে তিনি অমৃত বর্ষণ করেছিলেন।
এদিন হতে আচার্যপাদ তাঁর দর্শন হল না বলে খুব বিষাদিত হয়ে খেদ করে বলেছিলেন, এ অধমের ভাগ্যে দর্শন হল না। দর্শন উৎকণ্ঠায় দিন অতিপাত করতে লাগলেন। আচার্যপাদ কার্য উপলক্ষে গয়াধামে কোনো বিশেষ আত্মীয় গৃহে এলেন এবং কয়েকদিন অবস্থান করে ব্যক্তিগত কিছু ছাত্রগণকে পড়াতে লাগলেন। তার হৃদয়ে কৃষ্ণ ভজনের প্রবল ইচ্ছা জাগছে। গুরু পদাশ্রয় ছাড়া ভজন হয় না। সেই গুরু পাদপদ্ম কবে কৃপা করবেন সে তিনি প্রতীক্ষায় আছেন। বাংলা 1342 সালে 6ই বৈশাখ, ইংরাজি 19শে এপ্রিল 1935 খ্রিস্টাব্দে গয়াধামে ওং বিষ্ণুপাদ শ্রী শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ শুভ বিজয় করেন। তার অনুসন্ধানে ত্রিদণ্ডী স্বামী শ্রী ভক্তিবিলাস গবস্তনেমি মহারাজ, মহামহোপদেশক আচার্যত্রিক শ্রীপাদ কুঞ্জবিহারী বিদ্যাভূষণ মহোপদেশক শ্রী প্রণবানন্দ রত্ন বিদ্যালঙ্কার ও শ্রী প্যারিমোহন ব্রহ্মচারী ভক্তিশাস্ত্রী কারু কবিদ শ্রী সজ্জননন্দ ব্রহ্মচারী ও গৌড়ীয় পত্রিকা সম্পাদক শ্রীমৎ সুন্দরানন্দ বিদ্যা বিনোদ বিএ প্রভৃতি ভক্তগণ ছিলেন। গয়া স্টেশনে গাড়ি পৌঁছলে কাশী সনাতন গৌড়ীয় মঠের প্রচারক উপদেশক শ্রী সর্বেশ্বরানন্দ ব্রহ্মচারী রাগ রত্ন ভক্তিশাস্ত্রী মহাশয় গয়া গৌড়ীয় মঠের সেবকগণ সহ স্টেশনে প্রভুপাদকে বিপুল অভিনন্দন জানান। 7ই বৈশাখ শ্যামবাবুর কুটিরে এক অধিবেশন হয়। সভাপতি হন রায় বাহাদুর শ্রীযুক্ত পূর্ণচন্দ্র ঘোষ মহোদয়। সভায় শ্রী সমুপস্থিত বিশিষ্ট ব্যক্তিগণ স্থানীয় টাউন স্কুলের প্রধান শিক্ষক শ্রীযুক্ত অশ্রুরঞ্জন মিত্র, অমৃতবাজার পত্রিকার রিপোর্টার শ্রীযুক্ত যতীন্দ্রলাল দাস, গয়া জেলা স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার শ্রীযুক্ত সুরেন্দ্রমোহন সেনগুপ্ত, অ্যাডভোকেট শ্রীযুক্ত হরিদাস বাবু, শ্রীযুক্ত চারুচন্দ্র মজুমদার ও শ্রীযুক্ত রূপলাল হালদার বিএ প্রভৃতি ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। এই রূপলাল হালদার হলেন আমাদের বর্তমান গৌড়ীয় মিশনের আচার্যপাদ। তিনি শ্রীল প্রভুপাদের আজানুলম্বিত ভুজ সমন্বিত পরমোজ্জ্বল দীর্ঘ তনু দর্শন করে স্তম্ভিত হলেন এবং তাঁর শ্রীমুখে কয়েক ঘণ্টাকাল শ্রীচরণের বারি ধারার ন্যায় অবিরাম কৃষ্ণ কথা কীর্তন শ্রবণে পরম তৃপ্ত হলেন। তিনি জীবনে যা আকাঙ্ক্ষা করেছিলেন তা যেন পেয়ে গেলেন। সভা শেষ হলে প্রভুপাদ নিজ বাসস্থানে ফিরে এলেন। প্রভুপাদের পশ্চাৎ পশ্চাৎ আচার্যপাদ ও আর কয়েকজন সজ্জন সেখানে এলেন। প্রভুপাদ উপস্থিত ব্যক্তিদিগের কাছে হরিকথা বলতে লাগলেন। প্রভুপাদ কথা বলতে বলতে মাঝে মাঝে সকরুণ দৃষ্টিতে আচার্যপাদের দিকে দৃষ্টিপাত করতেছিলেন। কথার শেষে আচার্যপাদের একটু পরিচয় নিলেন এবং বললেন, কাল আসবেন। অতঃপর কয়েকদিন ধরে আচার্যপাদ শ্রীল প্রভুপাদের শ্রীমুখে হরিকথা শ্রবণ করলেন। প্রভুপাদের সঙ্গে সমস্ত ভক্তগণ এসেছিলেন, তারাও আচার্যপাদকে বহু হরিকথা বললেন। প্রভুপাদ কয়েকদিন গয়াধামে প্রচার করবার পর দিল্লি অভিমুখে চললেন। আচার্যপাদ গৌড়ীয় মঠে ও গৌড়ীয় সিদ্ধান্তের প্রতি খুব নিষ্ঠাযুক্ত হলেন। গৌড়ীয় 13 খণ্ড 37 সং শ্রীল প্রভুপাদ পুনঃ 11ই নভেম্বর ইংরেজি 1935 সনে গয়াধামে শুভ বিজয় করলেন। এই সময় 13ই নভেম্বর শ্রী বিগ্রহ প্রকট মহোৎসব করলেন। এ দিবস শ্রী বিগ্রহগণের সম্মুখে শ্রী আচার্যপাদের হরিনাম ও দীক্ষা হল। দীক্ষার নাম হল শ্রীরূপ বিলাস দাস ব্রহ্মচারী। পূর্বে গয়ার মঠ চার্চিল রোডে ছিল, 1935 খ্রিস্ট রমনা রোডে মঠ স্থানান্তরিত হল। প্রভুপাদ স্বয়ং গয়া গৌড়ীয় মঠের সেবাভার আচার্যপাদের হাতে দিয়ে যান। ইংরাজি 1935 যে ডিসেম্বর প্রয়াগধামে অর্ধকুম্ভযোগে শ্রীল প্রভুপাদ শুভ বিজয় করেন। রামবাগ স্টেশনের নিকটবর্তী বাহিরানা নামক স্থানে অবস্থান করতেন। ইংরেজি 1936 সনে 7ই জানুয়ারিতে শ্রীরূপ শিক্ষা প্রদর্শনীর দ্বার উন্মুক্ত করেন শ্রীল প্রভুপাদ। প্রভুপাদ 9ই জানুয়ারি পর্যন্ত প্রয়াগে থাকেন। এ সময়ও শ্রী আচার্যপাদকে প্রভুপাদ প্রয়াগধামে ডাকেন এবং বেশ কয়েকদিন হরিকথা শোনান।
ইংরাজি 1936 সনে 13ই আগস্ট শ্রীল প্রভুপাদ যখন পুরুষোত্তম ব্রত পালনের জন্য মথুরা ধামে শুভ বিজয় করেন, ড্যাম্পিয়ার পার্ক শিবালয় নামক ভবনে, তখন সেখানে প্রভুপাদ আচার্যপাদকে ডেকে নিয়েছিলেন। 13ই আগস্ট থেকে 6ই সেপ্টেম্বর পর্যন্ত প্রভুপাদের শ্রীমুখে তিনি হরিকথা শ্রবণ করেন। পুনঃ শ্রীল প্রভুপাদ 25শে অক্টোবর হতে 6ই ডিসেম্বর পর্যন্ত পুরীধামে অবস্থান করেছিলেন। এ সময়ও প্রভুপাদ আচার্যপাদকে ডেকে নিয়ে পুরীতে বসে অনেক কথা শুনিয়েছিলেন। এ সময় হতে আচার্যপাদ খুব নিয়ম নিষ্ঠার সহিত শ্রীনাম ভজন ও শ্রবণ কীর্তন আদি করতে থাকেন। 7ই ডিসেম্বর ইংরাজি 1936 সনে প্রভুপাদ শ্রী জগন্নাথ দেবের থেকে বিদায় দিয়ে কলিকাতা শ্রী গৌড়ীয় মঠ শুভাগমন করেন। ইংরাজি 1936 সনে 31শে ডিসেম্বর কলিকাতা গৌড়ীয় মঠ ও বিষ্ণুপাদ শ্রীশ্রীল প্রভুপাদ নিত্যলীলায় প্রবেশ করলেন। অনন্তর ইংরাজি 1937 সনে 26শে মার্চ শ্রী গৌর জয়ন্তী বাসরে ত্রিদণ্ডী সন্ন্যাসীগণের এবং ব্রহ্মচারী গৃহস্থগণের সমর্থনে শ্রী শ্রীমৎ ভক্তিপ্রসাদ পুরী গোস্বামী গৌড়ীয় মিশনের আচার্য পদে নির্বাচিত হলেন। তখন হতে পুরী গোস্বামী আচার্যের কার্য করতে লাগলেন। শ্রী আচার্যপাদ শ্রীল পুরী গোস্বামীর একান্ত অন্তরঙ্গ জন ছিলেন। তাকে সর্বক্ষণ কাছে রেখে ষড় সন্দর্ভের নিগূঢ় সিদ্ধান্ত সকল এবং ভাগবত সিদ্ধান্ত সকল শোনাতেন। পরস্পর এরূপ আলোচনায় ভাবযুক্ত হতেন। 1938 সনে মার্চ মাসে ফাল্গুন পূর্ণিমা দিবসে শ্রী গৌর জন্মোৎসব বাসরে গৌড়ীয় মিশনের তদানীন্তন আচার্য ওং বিষ্ণুপাদ শ্রীমৎ ভক্তিপ্রসাদ পুরী গোস্বামী মহারাজের অধ্যক্ষতায় বিশ্ব বৈষ্ণব রাজ সভার কার্য আরম্ভ হয়। সে সভার সভাপতি হন মহামহোপদেশক পণ্ডিত শ্রী অতুলচন্দ্র দেব শর্মা ভক্তি সারঙ্গ মহোদয়। তিনি আচার্যপাদকে শ্রী গৌর আশীর্বাদপত্র প্রদান করেন। গাইতে গোবিন্দ নাম উপজিল ভাব গ্রাম, দেখিলাম যমুনার কূলে। বৃষভানু সুতা সঙ্গে শ্যাম নটবর রঙ্গে, বাঁশরি বাজায় নৃপকুলে।
দেখিয়া যুগল ধন অস্থির হইল মন, জ্ঞান হারা হইন তখন। কতক্ষণে নাহি জানি জ্ঞান লাভ হইল মানি, আর নাহি ভেল দর্শন। কতক্ষণে নাহি জানি জ্ঞান লাভ হইল মানি, আর নাহি ভেল দর্শন। আচার্যপাদ কিছুদিন গৌড়ীয় মিশনের সাধারণ সভ্য পদে নির্বাচিত হন। তদনন্তর শ্রী মিশনের সেক্রেটারি ছিলেন শ্রীমৎ সুন্দরানন্দ বিদ্যাবিনোদ বিএ। তিনি ইংরাজি 1954 সালে 4 সেপ্টেম্বর অবসর গ্রহণ করেন। তখন সেক্রেটারি পদে ব্রতী হন শ্রীল আচার্যপাদ শ্রীমৎ ভক্তিরূপ ভাগবত মহারাজ। সে সময় গৌড়ীয় মিশনের সভাপতি বা আচার্য পদে কিছুদিন অধিষ্ঠিত ছিলেন ওং বিষ্ণুপাদ শ্রীল ভক্তি প্রদীপ তীর্থ গোস্বামী মহারাজ। হরে কৃষ্ণ। শ্রী ভক্তি শ্রীরূপ ভাগবত মহারাজের জীবনী লীলা এই পর্যন্ত প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব পরবর্তী ভিডিওতে আস্বাদন করতে থাকুন। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারতে, অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মনং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম্। ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আমার পূজ্যপাদ শ্রীমৎ ভক্তিসুন্দর সন্ন্যাসী গোস্বামী মহারাজ, তিনি এখন নিউ ইয়র্কে অবস্থান করছেন। ভক্তিসুন্দর সন্ন্যাসী নামিনে ভক্তিরূপিণে গৌড়ীয় শাস্ত্র গৌরাঙ্গ খ্যাতি প্রকাশ কীর্তয়ে। যিনি গৌড়ীয় গুরুবর্গের আশয় অনুগমনকারী, যিনি ভক্তির মূর্তি স্বরূপ, গৌড়ীয় মিশন শাস্ত্র ও গৌরাঙ্গের মাহাত্ম্য প্রকাশই যার কীর্তি, সেই ওং বিষ্ণুপাদ ভক্তিসুন্দর সন্ন্যাসী নামক গুরুপাদপদ্মে আমার কোটি কোটি প্রণাম নিবেদন করে আমার ভিডিও এই পর্যন্ত সমাপ্ত করলাম এবং পরবর্তী লীলা পরবর্তী ভিডিওতে আস্বাদন করতে থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।